রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক কল্যাণ। রাজভবনে আগ্নেয়াস্ত্র বোমা রাখার অভিযোগ করছেন শ্রীরামপুরের সাংসদ। সিভি আনন্দ বোসকে কড়া আক্রমণ কল্যাণের।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
রাজভবনের বিবৃতি জারির পর চ্যালেঞ্জ রাজ্যপালের। রাজভবনে গিয়ে সত্যতা যাচাইয়ের চ্যালেঞ্জ। প্ররোচনামূলক কথা বরদাস্ত নয় মন্তব্য রাজ্যপালের। কথা বলবো, প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, যে অভিযোগ শ্রীরামপুরের সাংসদ করছেন সেটা তো ভয়ঙ্কর, রাজভবনের তরফে কি বিবৃতি?
দেখো, রাজভবনের তরফ থেকে স্পষ্টতই বলা হয়েছে যে এই ধরনের কোনো অভিযোগ Raj Bhavan মেনে নেবে না এবং সেই কারণে সাংসদ এবং বিশিষ্ট জনেদের একশো জনের অব্দি দল রাজভবনে এসে পরীক্ষা করতে পারেন, সেই আহ্বান রাজ্য রাজ্যপাল জানিয়েছেন। এবং একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন যে রাজভবনের নিরাপত্তার দায়িত্বে কলকাতা পুলিশ থাকে, তাহলে একজন জেড ক্যাটাগরি নিরাপত্তা পান যে যে রাজ্যপাল, তার বাসভবনে কিভাবে এত আর্মস অ্যান্ড অ্যামুনিশন ঢুকতে দিল কলকাতা পুলিশ? ফলে সেখানে কলকাতা পুলিশেরও কর্তব্যের গাফিলতি রয়েছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে কর্তব্যের গাফিলতির জন্য কলকাতা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
হুম
এবং একই সঙ্গে রাজ্যপাল হুমকি দিয়েছেন যে স্পিকার ওম বিড়লার কাছে অভিযোগ জানাবেন যে এই ঘটনার গুরুতর তদন্ত করা হোক।
হুম বেশ।
I have thrown the Raj Bhavan open for public scrutiny. Citizens are coming in, media is coming in to see whether there is any arms and ammunition in this Raj Bhavan. There are serious implications of this allegation. Raj Bhavan is protected or secured under the security charge of the Calcutta police. When a ruling party M P says that arms and ammunition are available inside the Raj Bhavan, is he expressing his lack of confidence in the police force of the state? I can only repeat the prayer of Jesus on the cross, Father, forgive them, for they know not what they do. It is the confidence of the people which sustains the dignity of the Raj Bhavan. So this is betrayal of the trust and confidence which democracy places in an elected representative. He has the option either to apologize to the people of Bengal or there are legal options which can be taken against him. This kind of hate speeches cannot be tolerated.